আমি ডাক্তার গৌতম দত্ত, Datta Homeo Care পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আজকের আলোচনার বিষয় পায়খানার রাস্তা দিয়ে রক্তপাত, অর্থাৎ গুহদ্বার হতে যে রক্তস্রাব হয় বা রক্তপাত হয় বা মলদ্বার দিয়ে যে রক্তপাত হয় সেই রক্তপাতের কারণ এবং এই রক্তপাত নিরাময়ে হোমিও যে সকল ঔষধ আছে সেই ঔষধ সম্পর্কে আলোচনা করব। আশা করছি আপনার চাহিদা মোতাবেক সঠিক ঔষধটি এখান থেকে নির্বাচন করতে পারবেন। অর্থাৎ bleeding for anus অথবা bleeding for rectum, সেটা অ্যানাস থেকেও হতে পারে এবং রেকটাম থেকেও হতে পারে। তো এই যে রক্তপাতের পেছনে রক্তপাতের কারণ অনেক কারণ থাকে, অর্শরোগ থাকে, ফিসার থাকে, বগন্দর থাকে, পলিপস থাকে, এরকম যৌনবাহিত কিছু রোগ থাকে, ক্যান্সার থাকে এবং ঔষধের সাইড ইফেক্ট যেগুলো থাকে সেই ধরনের সাইড ইফেক্টের কারণেও এই ধরনের পায়খানার রাস্তা দিয়ে রক্তপাত হতে পারে। তো প্রধান যে কারণগুলো আছে সেই কারণগুলো আমি এখানে উপস্থাপন করছি। তো একটু দেখে নিই যে কি কারণগুলোর কারণে এটা মূলত হতে পারে। তো গুহ্যদ্বার হতে রক্তস্রাবের যে কারণ, প্রথমে এখানে যে কারণটা দেখছি, আমি যদি প্রথম হিসেবে যদি এটাকে যদি আমি চিহ্নিত করি, সেটা হচ্ছে কলাইটিস। অর্থাৎ এই কলাইটিস যেটা লার্জ ইন্টেস্টাইন যেটা থাকে, সেই লার্জ ইন্টেস্টাইনে যে কোনো ধরনের কলাইটিস যদি হয় তো সেই কারণেও দেখা যায় যে রক্তস্রাবটা হতে পারে বা রক্তপাত হতে পারে। এছাড়া 2 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে পলিপস, যে কোনো ধরনের টিউমার বা ফোড়া যেগুলো থাকে সেগুলোর কারণেও মূলত হতে পারে। সেটা সিস্ট, যেগুলা সিস্ট আকৃতির, এটার কারণে গুহ্যদ্বার থেকে রক্তপাত হতে পারে। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কলোরেক্টাল ক্যান্সার, যেটা আমরা বলি কলোরেক্টাল ক্যান্সার, সেই কলোরেক্টাল ক্যান্সার যদি এই ইয়াতে থাকে, রেকটামে যদি থাকে বা ইন্টেস্টাইনে কোনো জায়গায় যদি আমরা খেয়াল করি, সেই ক্ষেত্রেও রক্তপাতের হওয়ার সম্ভাবনা থাকে। এবং পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে প্রোকাইটিস। প্রোকাইটিসের ক্ষেত্রেও দেখা যায় যে যদি থাকে সেক্ষেত্রেও রক্তস্রাব হতে পারে। তারপর যেটা আছে সেটা হচ্ছে ডাইভার্টিকুলার ডিজিজ। ডাইভার্টিকুলার ডিজিজ যদি থাকে, যেটা আমরা এখানে চিহ্নিত করছি এই ডাইভার্টিকুলার ডিজিজ, এই ডাইভার্টিকুলার ডিজিজ থাকলেও সেক্ষেত্রেও এটা রক্তপাত হতে পারে। এছাড়া হচ্ছে hemorrhoids, যেটা আমরা বলি যে অর্শ যদি থাকে, বা সেক্ষেত্রেও এটা হতে পারে রক্তস্রাব। অশ্বের রোগী যেটা আমরা আগেই বলছি, অশ্ব রোগ যদি থাকে সেটার ক্ষেত্রে হতে পারে। তারপর হচ্ছে এনজিও ডিসপ্লাসিয়া যদি হয় তো এক্ষেত্রেও এটা হতে পারে। এনজিও ডিসপ্লাসিয়া যেটা আমরা দেখছি সেই ধরনের যদি থাকে সেক্ষেত্রেও এই রেকটাম থেকে রক্তপাত হতে পারে। তো এই হচ্ছে মূলত প্রধান কিছু কারণ। তো এর কি কি মেডিসিন আছে আমরা একটু দেখে নিই। যে গুহ্যদ্বার থেকে রক্তস্রাবের যে মেডিসিন, প্রথমে যে মেডিসিনটাকে এখানে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে এমন কার্ব। তো তার আগে আমি বলিনি ভিডিও শুরু করার আগে যে প্রথমে যে লাল বর্ণের যে রক্ত বা কালার যেটা দেওয়া আছে লাল কালার, সেই মেডিসিনগুলোর গুরুত্বটা সবচেয়ে বেশি, অর্থাৎ প্রথম শ্রেণীর একটা মেডিসিন, তিনটা মেডিসিন যদি এখানে অন্তর্ভুক্ত করি, যেটা আমাদের হোমিওপ্যাথিতে রেপার্টরি হিসেবে এটা প্রথম শ্রেণীর মেডিসিন। দ্বিতীয় যেটা হচ্ছে নীল বর্ণের, এটা দ্বিতীয় গ্রেডে আছে, যার মানটা আছে 2, মানে সেকেন্ড পজিশনে আছে এটা। তার পরবর্তীতে হচ্ছে কালো আকারে যেটা আছে সেটা হচ্ছে আপনার থার্ড পজিশনে, সেটাকে আমরা 3 মান হিসেবে ধরে নিই। তো এমন কার্ভটা হচ্ছে এমন একটা মেডিসিন যেটা যদি মলত্যাগের সময় বা মলত্যাগের পরে যদি রক্তস্রাব হয় তো সেক্ষেত্রে আমরা এমন কার্ভটা দিতে পারি। এটা হচ্ছে রেপার্টরি ভাষায়। এবার অ্যালোমিন মেন যেটা আছে বা অ্যালুমিন যেটা আছে সেটা মলত্যাগের পরে যদি স্রাবটা হয়, রক্তস্রাবটা হয়, তো আমরা অ্যালুমিন বিবেচনা করতে পারি। এছাড়া গ্রাফাইটিস হচ্ছে ঋতুস্রাবের সময় যদি এটা হয় তো ঋতুস্রাবের সময় আমরা দেখি যে গ্রাফাইটিসের সাথে সাথে কিছু কিছু ক্ষেত্রে ল্যাকেসিস যেটা আছে, ল্যাকেসিসও মোটামুটি ভালো কাজ করে এবং ল্যাকেসিসকে এই ঋতুস্রাবের ওষুধের ক্ষেত্রে প্রথম শ্রেণীর একটা ঔষধ এটা হিসেবে চিহ্নিত করা যায়। এর পরবর্তীতে যেটা হচ্ছে সেটা হচ্ছে হ্যামামিলিস। হ্যামামিলিসটা মূলত হচ্ছে কালো, রক্তটা যদি কালো হয় এবং মলত্যাগের সময় যদি রক্তস্রাব হয় তাহলে হ্যামামিলিসটা আমরা ব্যবহার করতে পারি। ল্যাকেসিস আগেই বলেছি সেটা হচ্ছে ঋতুস্রাবের সময়। লাইকোপোডিয়ামটা হচ্ছে সকালের দিকে যদি হয় তো এক্ষেত্রে আমরা লাইকোপোডিয়ামটা অনেকের ক্ষেত্রে এটা আমরা ব্যবহার করি, তো এটার গুরুত্বটা তেমন নেই। মার্কসলটা হচ্ছে মলত্যাগের পরে যদি আসে তো মার্কসল, এবং নাইট্রিক অ্যাসিডটা হচ্ছে নির্দিষ্ট সময়, অর্থাৎ নির্দিষ্ট একটা সময় রক্তস্রাবটা হয়, অন্য কোনো সময় নাই, যেমন রাতে, দিনে এরকম। তো স্পেসিফিক আমরা যেই লক্ষণটাকে এখানে আমরা বিবেচনা করি সেটা হচ্ছে রাতে যদি রক্তস্রাবটা হয় তো নাইট্রিক অ্যাসিড হচ্ছে এক্ষেত্রে বেস্ট মেডিসিন। নেট্টামিউরটা হচ্ছে মলত্যাগের সময় যদি এটা হয় তো নেট্টামিউর আমরা বিবেচনা করতে পারি। মলত্যাগের সময় কখন, যদি শক্ত মলের জন্য যদি মলত্যাগের সময় স্রাবটা হয় তো নেট্টামিউর ব্যবহার করতে পারি। আর পালসেটিলা হচ্ছে মলত্যাগের সময় যদি হয় সেটাও পালসেটিলা। এবং ফসফরাসটা হচ্ছে অধবায়ু নির্গমনকালে, অর্থাৎ অধবায়ু নির্গমনকালে যদি কোনো স্রাব হয়, দেখা গেল যে বায়ু নিঃসরণ হচ্ছে, তার সাথে সাথে রক্তস্রাবও চলে আসছে, তো এক্ষেত্রে আমরা ফসফরাস বিবেচনা করতে পারি। এবং মলত্যাগের সময় যদি হয় সেক্ষেত্রেও প্রথম অবস্থায় আছে, সেটা হচ্ছে ফসফরাস আমরা ব্যবহার করতে পারি। এবং মলত্যাগের পরেও যদি হয়, অর্থাৎ মলত্যাগের সময় এবং পর এবং অধবায়ু নিঃসরণকালে যদি রক্তস্রাব হয় তো ফসফরাস আমরা দিতে পারি। এবং রাটানহিয়াটা আসলে এটাও রক্তস্রাবের ক্ষেত্রে একটা ভালো ওষুধ, তো এটাকে আমরা গ্রেডিং হিসেবে এখানে রাখি নাই। তো এটাকে আমি বলবো যে আপনি বাহ্যিক ব্যবহার করার ক্ষেত্রে এটা খুব ভালো ফলাফল পাওয়া যায়। আর সিকেলিটা হচ্ছে কালো রক্তস্রাব, যেটা আমরা হেমামিলিসে দেখেছি, সিকেলির ক্ষেত্রে এটা। এবং টিউবারকুলার যদি জার্ম থাকে বা তো টিউবারকুলার যে মেডিসিনটা আছে সেটাকে আমরা বলবো মলত্যাগের সময় এবং শক্ত মলের জন্য যদি রক্তস্রাব হয় সেক্ষেত্রে আমরা টিউবারকুলারটা বিবেচনা করতে পারি। তো চলেন এইগুলার মেডিসিনের বিশ্লেষণে আমি যে তিনটা মেডিসিন এখানে অন্তর্ভুক্ত করেছি সেই তিনটা মেডিসিন দেখে নিই। এইগুলার রেজাল্টই সবচেয়ে বেশি আসে এবং এইগুলার আপনার লক্ষণ বা সিমটমগুলাই রোগীর মাঝখান থেকে সবচেয়ে বেশি পাওয়া যায়। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে অ্যালোমিন। অ্যালোমিনকে আমি প্রথম শ্রেণীতে রেখেছি এই গুহ্যদ্বার থেকে রক্তস্রাবের জন্য। তো এই অ্যালোমিনটা আমরা রুগীকে কখন দিব এবং কি অবস্থায় আমরা অ্যালোমিনটা ব্যবহার করব সেটা যদি একটু প্রাথমিক একটা ধারণা নিই, তার আগে আমি একটু অ্যালোমিনটা দেখে নিই। যে অ্যালোমিনটা মূলত হচ্ছে এখানে একটা আমরা কি বলি এটাকে, ফিটকিরি বা বলি, এই ফিটকিরি জাতীয় একটা পদার্থ অ্যালোমিন। এটা 6 পাওয়ার এখানে অ্যালোমিনটা আমরা দিয়েছি। তো কষ্টকর মলত্যাগ, সরলান্ত্র ক্ষতবৎ, শুষ্ক প্রদাহ ও প্রবল রক্তস্রাব হলে এটা হচ্ছে উৎকৃষ্ট ঔষধ। অর্থাৎ মলত্যাগটা যদি তার শুষ্ক হয় এবং প্রদাহটা যদি প্রবল এবং রক্তস্রাব হলে এটা হচ্ছে উৎকৃষ্ট ঔষধ। এবং কালো বর্ণের যকৃতের মতো চাপযুক্ত যদি মানে সিরাম বর্তমান থাকে রক্তে, মানে রক্তারম্ভ থাকে এবং যন্ত্রণা বিশেষ করে তেমন একটা থাকে না। এই অ্যালুমিনের ক্ষেত্রে আমরা বিশেষ আর একটা লক্ষণ দেখব, রক্তস্রাব হচ্ছে কিন্তু খুব একটা যন্ত্রণা তেমন থাকে না, এই ক্ষেত্রে আমরা অ্যালুমিনাটা বিবেচনা করব। এবং ভীষণ ভীষণ দেখা যায় যে কোষ্ঠকাঠিন্য এবং মলত্যাগের ইচ্ছা ওটা তার একেবারেই থাকে না। রোগী অত্যন্ত কোথায় অথচ মল তারটা নির্গত হয় না, মলত্যাগ হলে গুটলে গুটলে দেখা যায় মল হয়। তো এটা যদি আমরা অ্যালুমেন 6 এবং 30 শক্তি আপনি 3 থেকে 4 ঘন্টা অন্তর অন্তর 1 থেকে 2 ফোঁটা করে 2 চামচ পানিতে মিশিয়ে আপনি সেবন করতে পারেন। এবং যদি আপনি 02 শক্তির সেবন করেন তাহলে দিনে 3 মাত্রা সেবন করলেই আপনি আশা করছি যে খুব অল্প সময়ের ভিতরে নিরাময় লাভ করবেন। এবার যে মেডিসিনটাকে আমি এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন এই রক্তস্রাবের জন্য। অর্থাৎ রক্তস্রাবী অর্শ যদি থাকে সেই ক্ষেত্রে নাইট্রিক অ্যাসিডটা হচ্ছে বেস্ট মেডিসিন। অর্থাৎ অর্শ বা ফিসার যদি থাকে এবং রোগসহ যদি রক্তস্রাব হয়, এই ক্ষেত্রে সর্বপ্রধান ঔষধ হচ্ছে এই নাইট্রিক অ্যাসিড। এবং অর্শের বলিটা হচ্ছে বহির্গত হয়ে রক্তস্রাব হতে থাকে। রক্তটা দেখা যায় উজ্জ্বল লাল রক্তস্রাব, কিন্তু তরল বা চাপ চাপযুক্ত নয়, তার রক্তটা হচ্ছে উজ্জ্বল রক্তস্রাব। এবং মলত্যাগের সময় এবং পরে কেটে ফেলার মতো একটা অবিরাম ব্যথা থাকে, তার ক্ষেত্রে ব্যথাটা বর্তমান থাকে নাইট্রিক অ্যাসিডে। আগে দেখছি যে আমরা অ্যালুমিনে তেমন ব্যথা থাকে না বা ব্যথা থাকেই না, আর নাইট্রিক অ্যাসিডে ব্যথা থাকবে এটা বাধ্যতামূলক অধিকাংশ ক্ষেত্রেই, তো নাও থাকতে পারে, প্রায় 98% ক্ষেত্রে এটাকে আমি আমার অভিজ্ঞতাতে বলি যে এটা ব্যথা থাকে। এবং জামা কাপড় দেখা যায় যে পেটের উপরে কষে দিলে কিছুটা উপশম বোধ করে, বিশেষ করে রাতে রক্তস্রাবটা যদি বৃদ্ধি পায় তো এক্ষেত্রে আমরা নাইট্রিক অ্যাসিডটাকে আমরা দিতে পারি। তো এর শ্রাবণ বিধিটা আমরা যদি দেখি, 0 যদি 2 শক্তি আপনি দিনে এক মাত্রা সেবন করতে পারেন, কিন্তু 6 বা 30 শক্তি 6 ঘন্টা অন্তর অন্তর প্রতিদিন আপনি এটা সেবন করলে কিছুদিনের ভিতরেই দেখা যাবে যে রক্তস্রাবটা নিরাময় হয়ে যাবে। যদি জটিল কেস হয় সেখানে এক্ষেত্রে আপনি 1 থেকে 2 ঘন্টা অন্তর অন্তর আপনি একদিন খাওয়ার পরেই দেখবেন যে এটা মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে এবং পরবর্তীতে 6 থেকে 7 দিন খেলেই আপনি নিরাময় লাভ করবেন। 3 নম্বর যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে হ্যামামেলিস। হ্যামামেলিসটা হচ্ছে মলদ্বারে টাটানি ব্যথা এবং প্রচুর রক্তস্রাব হলে এটা হচ্ছে অব্যর্থ ওষুধ। প্রচুর রক্তস্রাব হবে এবং টাটানি ব্যথা থাকবে, কিন্তু নাইট্রিক অ্যাসিডের সাথে হ্যামামেলিসের যে বৈশিষ্ট্য বা পার্থক্য সেটা হচ্ছে রক্তস্রাবটা অত্যন্ত কালো, সময় সময় গোল কৃষ্ণবর্ণ তার রক্ত হয়। এটা হচ্ছে হ্যামামেলিসের রক্তটা থাকে কৃষ্ণবর্ণ, আর নাইট্রিক অ্যাসিডেরটা সবসময় কৃষ্ণবর্ণ হয় না, লাল রক্তস্রাব হয় এবং কোনো প্রকার অস্থিরতা বা উদ্বেগ তেমন থাকে না। এই এত রক্তস্রাব হলেও রোগীর এই অস্থিরতা বা কোনো প্রকার উদ্বেগ বা ভয় তেমন থাকে না। এরকম যদি লক্ষণ থাকে তো আমরা হ্যামামেলিসটা দিতে পারি। তো অধিকাংশ ক্ষেত্রেই যে কোনো রক্তস্রাবের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে প্রথম শ্রেণীর মেডিসিন হচ্ছে এই হ্যামামেলিস, বিশেষ করে কালো রক্তস্রাবের ক্ষেত্রে। তো এটা আপনি মাদার টিংচার বা 1x শক্তি আপনি 3 থেকে 4 ঘন্টা অন্তর অন্তর 2 চামচ পানিতে মিশিয়ে 5 থেকে 10 ফোঁটা, বয়স অনুপাতে 5 থেকে 10 ফোঁটা আপনি মিশিয়ে এটা আপনি সেবন করতে পারেন। এবং যদি মাদার টিংচারটা দেখা যায় কোনো নেকড়াতে ভিজিয়ে গুহদ্বারে যদি আপনি পট্টি দেন, তো এক্ষেত্রেও দেখা যায় খুব দ্রুত সময়ে রক্তস্রাবটা বন্ধ হয়ে যাবে। তো আজকে এই ছিল আজকে আলোচনা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।